পশ্চিমবঙ্গে SSC নিয়োগ কেলেঙ্কারির জেরে তুলকালাম কাণ্ড চলছে। প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মী রাস্তায়, যারা পরীক্ষা দিয়ে মেধা তালিকায় থেকেও চাকরি পাননি তারাও রাস্তায়। এর মধ্যে সবচেয়ে বিস্ময়কর ঘটনা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল Congress, যাকে অনেকে এই কেলেঙ্কারির জন্য দায়ী করছে, তারাই করতে চলেছে প্রতিবাদ মিছিল। কি অদ্ভুত নাটক! যারা চুরি করেছে বলে অভিযোগ, তারাই এখন রাস্তায় নামবে। আজ আমরা এই বিষয়ে খোলাখুলি আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, NABANNA নিয়ন্ত্রণে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, লাইক করুন আর আপনার মতামত কমেন্টে জানান। আব্রাহাম লিঙ্কন দিয়ে শুরু করা যাক। You can fool some of the people all of the time and all of the people some of the time, but you can not fool all of the people all of the time. যে উদ্ধৃতিটি দিলাম তার মানে হচ্ছে আপনি কিছু মানুষকে সবসময়ের জন্য বোকা বানাতে পারেন, সবাইকে কিছুদিনের জন্য বোকা বানাতে পারেন, কিন্তু সবাইকে সব সময়ের জন্য বোকা বানানো সম্ভব না। যাদের জন্য 26,000 মানুষ কাজ হারালেন, যাদের জন্য হাজার হাজার যোগ্য চাকরি প্রার্থী বঞ্চিত হলেন, তারাই 9 এপ্রিল পথে নামছেন। কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা পর্যন্ত ধিক্কার মিছিল করবে তৃণমূল। রাজ্যের শাসক দলের বক্তব্য, BJP ও সিপিএম এর যৌথ ষড়যন্ত্রে 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি চলে গিয়েছে। যে পোস্টারটি তৈরি করা হয়েছে সেখানে লেখা, তৃণমূল যুব Congress ও তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এই ধিক্কার মিছিল। দলের শীর্ষ স্তরের নেতা নেত্রীরা এই মিছিলে হাঁটবেন। দেখুন, অভয়ার মর্মান্তিক কাণ্ডের পরে মিছিল করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্মতলায় মঞ্চ বেঁধে সভাও হয়েছিল। এক্ষেত্রেও পদযাত্রা শেষে পথসভা হতে পারে। মিছিলে কতজন হাঁটবেন তা নিয়ে প্রশ্ন অবান্তর। জর্জ অরওয়েলের একটি উদ্ধৃতি এ প্রসঙ্গে উল্লেখ করছি। The party told you to reject the evidence of your eyes and ears. It was their final most essential command. মানে দল চায় আপনি চোখ কান বন্ধ করে থাকুন। বন্ধু, গোটা বিশ্বের রাজনৈতিক ইতিহাসে আমাদের রাজ্যের মতো উদাহরণ এখনো পাওয়া যায়নি। শিক্ষক নিয়োগে জালিয়াতির অভিযোগে দলের মহাসচিব থাকা অবস্থায় পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার। তার বান্ধবীর ফ্ল্যাটের গোপন জায়গা থেকে 50 কোটি টাকা ও রাশি রাশি অলংকার উদ্ধার। স্কুল শিক্ষা দপ্তরের অনেকেই জেলের ভাত খাচ্ছেন। তৃণমূলের বিরুদ্ধে পা থেকে মাথা পর্যন্ত আকণ্ঠ দুর্নীতির অভিযোগ। বাড়ি থেকে এজেন্টরা বেরোতে পারছেন না, টাকা নিয়েও চাকরি দিতে পারেনি এমন প্রার্থীর সংখ্যা অনেক। জেলায় জেলায় দালালদের বাড়িতে তালা। তারপরেও কিনা চাকরি হারাদের এবং তাদের পরিবারের সহানুভূতি কুড়োতে পথে নামছে তৃণমূল।
পথের দাবিতে Sarat Chandra Chatyopadhya লিখেছিলেন যে চোর সেই সব সময় বেশি চিৎকার করে ধরো ধরো বলে। বাস্তবিকই কোনো পকেটমার ধরা পড়ার পর দেখবেন সবচেয়ে বেশি মারতে মারতে তাকে যে বের করে নিয়ে যায় সে তার বন্ধু। 3রা এপ্রিলের পর থেকে ত্রিপুরা, মধ্যপ্রদেশ ছাড়া আর কিছুই বলতে পারছেন না তৃণমূলের নেতারা। 7ই এপ্রিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন আমাদের ভুল করার অধিকার আছে, ব্যাস। মাঝে একদিন বাদ দিয়েই মিছিল। আসলে বোঝার অসুবিধে হয়েছে। অনেকে বলছেন মুখ্যমন্ত্রী বলতে চেয়েছিলেন আমাদের চুরি করার অধিকার আছে। সামনে অনুগত ভৃত্যরা থাকলেও লাইভ চলছিল, গোটা দুনিয়া শুনতে পাবে, তাই মনের কথা বলতে পারেননি। এখন আসছি মূল প্রশ্নে। SSC ইস্যুতে যখন শিক্ষকরা ক্ষুব্ধ, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের দল TMC হঠাৎ প্রতিবাদে রাস্তায় নামছে কেন? মিছিল করে তারা নিশ্চয়ই বলবেন আমরা চাকরিহারা শিক্ষকদের পাশে আছি। এটা কি হাস্যকর না? উত্তর একটাই, এটা স্রেফ রাজনৈতিক নাটক। তৃণমূল চায় তাদের ইমেজ বাঁচিয়ে রাখতে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। SSC কেলেঙ্কারির রঙ্গমঞ্চে এই অদ্ভুত নাটকে আপনার কি মনে হচ্ছে সেটা জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, চিন্তা করুন আর প্রশ্ন তুলতে ভুলবেন না। গোটা ভিডিও মন দিয়ে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।